বন্ধুরা, চলে এসেছে সুনীতি রান্নাঘরে। আজকের আমার রান্নাঘরে রান্না হচ্ছে সুন্দর একটা মুচমুচে একটা মুখরোচক জিনিস করে দেখাবো। সবসময় বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, খুব সুন্দর, খুব টেস্টি, খুব লোভনীয় হয়। বাজার থেকে একটু বড় মুগ ডাল কিনে আনবে, এনে আর রাত্রিবেলা ভিজে রেখে দেবে। তারপরে পরিষ্কার করে সকালবেলা জল বারবার করে ধুয়ে পরিষ্কার করে নেবে। দেখো কত সুন্দর, সারা রাত্রি আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার সুন্দর করে এটা পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে আসছি, সঙ্গে থেকো। ভালো করে ধুয়ে এবারে জল ঝরাতে দিয়েছি।
দেখো বন্ধুরা, ডালটাকে ভালো করে
জল ঝারিয়ে নিয়ে আর শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, একটা জল নেই। মুছে নিয়ে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম অনেকক্ষণ ধরে। নিয়ে এবারে এটাকে কিছু মিক্স করে যাবে। আর এরকম ভিডিও যদি দেখতে চাও নিত্য নতুন, তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। কড়াও বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও গরম করতে দিয়েছি। আর এরকম মতন একটা বড় ছাঁকুনি নিয়ে এটাকেও গরম করতে দিয়েছি। এবার তেলটা সুন্দর গরম হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে সুন্দর করে এরকম করে নাড়াচাড়া করতে হবে। আর একটা বলতে ভুলে গিয়েছি, আগের দিনে রাত্রে কিন্তু নুন জলে ভিজাতে হবে, না হলে ডালের ভেতরে নুন ঢুকবে না। ব্রাউন করে সুন্দর করে ভেজে নেবে। এইভাবে সব ডালগুলো সুন্দর ব্রাউন কালারে ভেজে নেব। এরমভাবে সুন্দর করে বাড়িতে ভেজে খাওয়া যাবে। কেন আমরা শুধু শুধু ওই কেমিক্যাল দেওয়া থাকা, অনেক দিনেকার ভাজা, কী তেলে ভাজা তার ঠিক ঠিকানা নেই, এরমভাবে খাওয়ার ডাল ভাত তো খাওয়ার ইচ্ছাই হয়। এরমভাবেই তৈরি করে খেয়ে দেখবে বন্ধুরা, একবার তৈরি করে খেয়ে দেখবে বাড়িতে, তারপরে না কমেন্টে বলবে কেমন হয়েছে। ভাজা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে একটু বিট নুন দিয়ে দেবে, দিয়ে সুন্দর করে হালকা হাতে নাড়িয়ে ঠান্ডা করে কোনো কন্টেনার করে রেখে দেবে। তোমরা যখন খুশি তখন খেতে পারবে। পুরো রেসিপি আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি এরকম নিত্য নতুন রান্না দেখতে চাও, আর একবার বলছি, তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থাকবে। টাটা।